প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় নির্দিষ্ট ইন্টিগ্রাল এর একটি প্রশ্ন, zero to integration zero to pi by two dx by a square cos square x plus b square sine square x এর মান নির্ণয় করো। তাহলে দেখো, প্রথমে আমরা কজ স্কোয়ার এক্স কমন নিতে পারি এখান থেকে। তাহলে কজ স্কোয়ার এক্স যদি কমন নিই, তাহলে এখানে থাকবে, দেখো, কজ স্কোয়ার এক্স কমন নিচ্ছি, এখানে থাকবে কিন্তু এ স্কোয়ার আর a plus b square into sine square by cos square। দেখো, এটাতে আবার গুণ করে দাও, আগের মতো ফিরে যাবে। তাহলে আমরা এই পর্যন্ত বুঝি। এখন দেখো, sine square by cos square, sine by cos মানে হচ্ছে টেন। তাহলে এখানে লিখবো কত বলতো? A square plus b square tan square x। এখানে আরেকটা জিনিস মনে রাখবা যে ওয়ান বাই কত? Cos square. One by cos square মানে কত? Sec square. তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স এটা এরকম। তাহলে টেন এক্স, টেন স্কোয়ার আছে, তো টেন এক্স ধরবো। টেন এক্স সমান ধরি জেড। তাহলে টেন এক্স জেড, টেনকে ডেরিভেটিভ হয় সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান ডিজেড। এখন এক্স এর মান একবার দেখো, এখানে কিন্তু আছে জিরো, আরেকবার আছে পাই বাই টু। তাহলে একবার কত লিখবো বলতো? জিরো, আরেকবার লিখবো pi by two। Tan zero, tan zero, তাহলে টেন জিরো দেখে মান কত? Tan zero, tan zero, tan zero মান হচ্ছে কত বলতো? জেটের মান, জেড সমান টেন জিরো, টেন জিরো মান কত বলতো? জিরো। তাহলে এখানে হয় জিরো। আরেকবার টেন পাই বাই টু, তা জেড সমান কত বলতো? Tan pi by two। Tan pi by two, tan 90 degree মান হচ্ছে কত? ইনফিনিটি। তাহলে এটা ইনফিনিটি, এই যে জিরো টু ইনফিনিটি। তাহলে নতুন লিমিট হলো জিরো টু ইনফিনিটি। তাহলে দেখে এখানে লিখে আমরা এরকম জিরো টু ইনফিনিটি। তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স এটা ধরি কত? ডিজেড। আর এখানে কত? A square plus b square, এটা হচ্ছে জেড, জেড স্কোয়ার। এই পর্যন্ত বুঝেছ? দেখ, এখন এখান থেকে যদি আমরা চলকের কাছে যা আছে সেটা কমন নিব, তাহলে চলকের কাছে কত আছে? বি স্কোয়ার। তাহলে বি স্কোয়ার যদি কমন নেই, তাহলে এখানে হবে a square by b square plus z square। তাহলে b square, one by b square বাইরে নিয়ে আসি, কত? ওয়ান বাই কত? বি স্কোয়ার বাইরে নিয়ে আসলাম, যে ওয়ান বাই বি স্কোয়ার। আর এখানে তো a square by b square, a square by b square কে লেখা যায় a by b whole square plus z square। এখানে একটা সূত্র, হ্যাঁ, দেখতে পাচ্ছ কিনা দেখো, একটা সূত্র আছে, integration dx by a square plus x square সমান one by a tan inverse, এখানে হচ্ছে কত বলতো? Tan inverse one by a tan inverse x by a। তাহলে এখানে যদি থাকে এ বাই বি, তাহলে এখানে one by a by b, আর এখানে এক্স পরিবর্তে জেড থাকে, জেড স্কোয়ার থাকে, তাহলে কিন্তু এখানে লিখবো কত? দেখো, এই যে জেড স্কোয়ার। তাহলে কত? One by a by b A by B, আর এখানে কত tan inverse z by a by b, উপরে হবে ইনফিনিটি ইন্টিগ্রেশন, আর এখানে হচ্ছে কত ইন্টিগ্রেশন ছিল ইনফিনিটি, আর এখানে 0 0। তাহলে একবার এই বি আর বি কাটা, তাহলে কত হয় বলতো ওয়ান বাই কত A B, one by A B, একবার বসাবো কত ইনফিনিটি। তাহলে এটা যদি করি বিটা গুণন হয়ে বি জেড বাই অর্থাৎ জেড বি বাই কত এ, একবার ইন্টিগ্রেশন গুণন হবে। তাহলে এটার মানে হচ্ছে দাঁড়াচ্ছে এরকম, দেখো টেন ইনভার্স কত জেড ইনফিনিটি, ইনফিনিটির সাথে যাই গুণ করে সেটা ইনফিনিটি হবে, মাইনাস কত tan inverse zero, tan inverse infinity tan 90 degree অর্থাৎ pi by two, tan inverse infinity মান কত বলতো পাই বাই টু, মাইনাস কত বলতো জিরো। তাহলে এখানে কত পাই বাই টু মাইনাস কত জিরো, তার মানে এটা কত হয় pi by two A B answer. এটা হয়ে গেল, আশা করি বুঝতে পারছো। আমরা যে অঙ্কটা আলোচনা করতেছিলাম এরকম এরকম আশা করি বুঝতে পারছো। তো অ্যান্সার পরবর্তী অঙ্ক দেখতে হবে। হ্যাঁ দেখো প্রশ্ন হচ্ছে মান নির্ণয় করো, কার মান নির্ণয় করব এটা integration 0 to a root over a plus x by a minus x dx. আমরা জানি a plus x plus minus x এই জাতীয় থাকলে এক্স সমান এ কস থিটা ধরতে হয়। তাহলে আমরা প্রথমে ধরে নিব, তাহলে ধরি এক্স সমান কত এ কস থিটা, তাহলে ডিএক্স সমান হচ্ছে তাহলে দেখো ডিএক্স এ অর্থাৎ কস থিটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন থিটা, তাহলে a into minus sine theta, তার মানে এটা কিন্তু মাইনাস এ সাইন থিটা হয়। তাহলে এটা কত ডিএক্স সমান কত বলতো minus a sine theta d theta. এবার এক্স এর মান বসাইতে হবে, তাহলে এক্স এর মান যদি আমরা বসাতে চাই, এক্স এর মান দেখো একবার কত আছে জিরো আর একবার আছে এ, তাহলে এটাকে ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি এক্স কত বলতো জিরো এ, তাহলে এক্স এর মান যদি জিরো বসাই, এখানে এক্স এর মান জিরো, তাহলে এক্স এর মান যদি জিরো বসাই তাহলে দেখো এখানে হয় কত এক্স জিরো সমান এ কস থিটা, তাহলে কিন্তু কস থিটা সমান কত বলতো জিরো, জিরোর পরিবর্তে লেখা যায় কস 90 ডিগ্রি অর্থাৎ কস পাই বাই টু, তাহলে কস কস যদি কেটে দেই তাহলে থিটা সমান কত বলতো পাই বাই টু, এই যে পাই বাই টু। আরেকবার হচ্ছে এক্স সমান যদি এ বসাই তাহলে এটা যদি এ বসাই তাহলে দেখো এখানে কত হয়, এ যদি বসানো হয় তাহলে এ সমান এ cos theta, a কাটা, তাহলে কত? ওয়ান। তাহলে কস থিটা সমান ওয়ান। তাহলে কস কত ডিগ্রি মান ওয়ান? কস জিরো ডিগ্রি মান, কস জিরো ডিগ্রি মান ওয়ান। তাহলে এবার এখান থেকে আমরা যদি কস কস কেটে দিই, তাহলে থিটা সমান কত বলতো? জিরো। তাহলে একবার কত হচ্ছে? জিরো, তাহলে পাই বাই টু, আরেকবার হচ্ছে জিরো। তাহলে দেখো, যেখানে জিরো পরিবর্তে হবে পাই বাই টু, আর উপরে হবে কত বলতো? জিরো। তাহলে আশা করি এই পর্যন্ত বুঝেছ। দেখো, এক্স এক্স, এখানে কত? X a cos theta, a cos theta, আরেকবার বসাইছি a minus a cos theta, R dx এর পরিবর্তে লিখছি কত বলতো? Minus a sine theta d theta. এবার এই মাইনাসটা দেখো, এই মাইনাসটা সামনে চলে আসছে। মাইনাস মাইনাস চেঞ্জ হলে এরকম মাইনাসের কারণে কিন্তু এই লিমিট চেঞ্জ হয়ে যায়। যেমন যদি এরকম থাকে এ টু বি, তাহলে সামনে মাইনাস চিহ্ন থাকলে হবে এটা বি টু এ। তাহলে এটা মাইনাস, এটা আছে পাই বাই টু থেকে জিরো, তাহলে এটা হবে উল্টে গেলে কত? জিরো থেকে পাই বাই টু। আর এখানে এ, এই যে এ, এখানে এ কমন নেওয়া যায়, a one plus cos theta। নিচে কত কমন নেওয়া যায় বলতো? এ কমন নিলে কত হবে বলতো? One minus cos theta, sine theta d theta। আশা করি এ পর্যন্ত বুঝেছ, যেটা আমি দিয়েছি এখানে। এখন দেখো, এ এ কাটা, এটা হচ্ছে, হ্যাঁ, one minus plus cos theta, এটা একটা সূত্র। ওয়ান প্লাস কস থিটা হচ্ছে two cos square theta by two, R one minus cos theta হচ্ছে two sine square theta by two, R sine theta সমান হচ্ছে two sine theta by two cos theta by two। এটা কিন্তু সূত্র, ডি থিটা। এখন দেখো, টু টু কাটা, সাইন স্কোয়ার রুট ওভার করলে সাইন থিটা হয়, সাইন থিটা বাই টু। তাহলে সাইন থিটা বাই টু, আর এখানেও দেখো কত আছে বলতো? সাইন থিটা বাই টু। তাহলে এটা এটা কাটা যাবে কিন্তু। তাহলে থাকবে কত বলো? কস স্কোয়ার, রুট ওভার উঠাই দিলে হয় cos theta by two R cos theta by two, তাহলে cos square theta by two, আর একটা টু আছে, টু। এরকম, হ্যাঁ, এই যে এরকম দেখায় দেওয়া হয়েছে, যেখানে দেখায় দেওয়া হয়েছে যেরকম হয়, কাটাকাটি করে এরকম হয়। এখন দেখো, এখানে two cos square theta by two, two two cos square theta সমান হচ্ছে one plus cos two theta। তাহলে two cos square theta, two cos square কত? থিটা বাই টু নেব, one plus cos two into theta by two। তার মানে এই টু টু কাটা যায়, থাকবে কত বলতো? ওয়ান প্লাস কত? Cos theta. এখানেও ঠিক তাই, ওয়ান প্লাস কস থিটা। এটাকে যদি ইন্টিগ্রেশন করা যায়, তাহলে এরকম হয়, a into one plus cos, ওয়ানকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে হবে শুধু থিটা, আর থিটার সাপেক্ষে যেহেতু, ডি থিটার সাপেক্ষে। এখানে কস থিটাকে ইন্টিগ্রেশন করলে কত? Sine theta. একবার মান বসাবো কত? পাই বাই টু। তাহলে এখানে হবে কত? Pi by two plus theta, sine pi by two, sine pi by টুর মান কত? সাইন 90 ডিগ্রি মান ওয়ান, মাইনাস এখানে বসাবো কত? Zero plus sine zero zero। তাহলে আমাদের রেজাল্ট হয়ে গেল কত? A into pi by two plus one।
আশা করি এটা বুঝতে পেরেছি। হ্যাঁ, এই আমাদের অঙ্ক ছিল। প্রথম থেকে আমরা দেখি, এই আমাদের অঙ্ক ছিল, দেখো এরকম। এখান থেকে আবার আমরা এসেছি এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। যা হোক, আশা করি এই অঙ্কটা আমরা পারবো, চেষ্টা করলে এটাও পারবো। তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।